আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে ঘরে বসে আপনাদের জন্ম নিবন্ধন সংশোধন করবেন। অর্থাৎ দর্শক, আপনাদের হাতে যাদের পুরাতন জন্ম নিবন্ধন রয়েছে এবং সেই জন্ম নিবন্ধনটিতে বিভিন্ন তথ্য ভুল রয়েছে, যেমন আপনার নিজের নাম, পিতামাতার নাম কিংবা আপনার জন্ম তারিখ, এই তথ্যগুলো আপনারা কিভাবে অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন এবং আবেদন করার পর আপনারা কিভাবে জন্ম নিবন্ধনের ডিজিটাল কপিটি রিসিভ করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চবারে টাইপ করবেন bdris.gov.bd/br/correction। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, আপনারা এই লিঙ্কটিতে যখন সার্চ করবেন, দেন সার্চ করার পরে আপনাকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাকে আপনার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে আপনাকে এখান থেকে ফার্স্টে আপনার জন্ম নিবন্ধনটি ভেরিফাই করতে হবে। অবশ্যই আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা আমাদের 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি। জন্ম তারিখটি বসানোর পরে আপনি নিচে একটি ক্যাপচা দেখতে পারবেন, এখানে ক্যাপচাটি আপনারা টাইপ করে দিবেন। ওকে, এখান থেকে যে ক্যাপচাটি আমরা দেখতে পাচ্ছি এটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি অনুসন্ধান যে বাটন থাকবে এটিতে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পর এখানে আপনি আবেদনকারী তথ্য দেখতে পারবেন। যেমন এখানে আবেদনকারীর নাম, পিতামাতার নাম এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ইংরেজিতে নেই। দেন হচ্ছে আপনি এখান থেকে সরাসরি যেটা করবেন, ডান পাশে যে নির্বাচন করুন এই বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা নির্বাচন করুন এই বাটনটিতে প্রেস করে দিচ্ছি। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাকে নেক্সট ধাপে নিয়ে আসবে এবং এখানে আপনি আপনার ইউনিয়ন পরিষদের নাম দেখতে পারবেন। তারপর একটি মেসেজ দেখতে পারবেন, আপনি সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করতে পারবেন। ওকে, তারপর আপনি এখানে সংশোধিত তথ্য নির্বাচন করবেন। যেমন এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনে যে তথ্যগুলো সংশোধন করতে চাচ্ছেন সে বিষয়গুলো আপনি এখান থেকে নির্বাচন করবেন। যেমন আমি এখানে আবেদনকারীর নামের প্রথম অংশ ফার্স্ট এখান থেকে সিলেক্ট করলাম। তারপর এখানে চাইতো সংশোধিত তথ্যের যে বক্সটি রয়েছে এটিতে আমি আবেদনকারীর নামের প্রথম অংশটি বাংলায় টাইপ করে দিচ্ছি। বাংলায় টাইপ করার পরে এখান থেকে সংশোধনের কারণ থেকে আপনি ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করবেন ওকে, তারপর আপনি ডান পাশে কিন্তু একটি ডিলিট বাটন পাবেন, প্রয়োজনে আপনি ফিল্ডগুলো ডিলিট করতে পারবেন। তারপর আপনি আরও তথ্য সংযোজনে ক্লিক করে আপনি এখান থেকে আবেদনকারীর নামের দ্বিতীয় অংশ এখান থেকে আমরা বাংলা টাইপ করে দিচ্ছি এবং এখান থেকে সেম সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করলাম। তারপর আপনি এখান থেকে আরও তথ্য সংযোজনে ক্লিক করে এখানে আপনি আবেদনকারীর নামের প্রথম অংশ এখানে ইংরেজিতে টাইপ করবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর নামের প্রথম অংশ ইংরেজিতে টাইপ করে দিচ্ছি। আপনারা আপনাদের যে তথ্যগুলো ভুল থাকবে আপনাদের তথ্যগুলো আপনারা কারেকশন করবেন। তারপর সংশোধনের কারণ থেকে সেম আপনারা ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করবেন এবং আমরা এখান থেকে আরও তথ্য সংযোজনে এখানে আমরা ক্লিক করে নামের শেষ অংশ ইংরেজিতে আমরা এখানে আবেদনকারীর শেষ অংশটি আমরা এখানে লিখে দিলাম। তারপর এভাবে আপনি এখান থেকে আবেদনকারী পিতামাতার নামও এখান থেকে সংশোধন করতে পারবেন। যেমন আমি এখানে আবেদনকারীর পিতার নাম এখানে ফার্স্টে আমি বাংলায় এখানে টাইপ করে দিচ্ছি এবং সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করলাম এবং এখানে আমি আবেদনকারী পিতার নামটি ইংরেজিতে এখানে আমরা সঠিকভাবে এখানে টাইপ করে দিচ্ছি। অবশ্যই ক্যাপিটাল লেটারে ইংরেজিতে আপনি নামগুলো টাইপ করবেন এবং এখান থেকে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করবেন এবং আমরা এখানে আরও তথ্য সংযোজনে ক্লিক করে এখান থেকে আমরা আবেদনকারী মাতার নামটি এখানে সংশোধন করব। তার জন্য আমরা এখান থেকে প্রথমে আবেদনকারী মাতার বাংলা নামটি এখানে আমরা সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে এটি সিলেক্ট করেছি। তারপর আমরা এখান থেকে পুনরায় আবেদনকারী মাতার নামের ইংরেজি অংশটা আমরা সংশোধন করব। তার জন্য আমরা এখান থেকে আবেদনকারীর মাতার নামটি আমরা এখানে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে এখানে টাইপ করে দিয়েছি। তারপর এখান থেকে সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছে। এভাবে আপনারা এখান থেকে আরও তথ্য সংযোজনে ক্লিক করে এখান থেকে আপনারা আবেদনকারীর জন্ম তারিখ, তারপর পিতামাতার কততম সন্তান ক্রমদ্বারা, তারপর হচ্ছে জাতীয়তা, এছাড়া অন্যান্য তথ্যগুলো আপনারা সংশোধন করতে পারবেন। তারপর দর্শক আপনারা নিচে এখান থেকে জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করবেন। যেমন ফার্স্ট এখানে দেশ বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর বিভাগ আপনাদের বিভাগটি সিলেক্ট করে দিবেন, তারপর আপনার জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর আপনার সিটি কর্পোরেশন বা আপনার উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে আপনার পৌরসভা বা ইউনিয়ন পরিষদ আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আমাদের ইউনিয়ন পরিষদটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনার ওয়ার্ড নাম্বারটি এখানে আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করে দিলাম। তারপর আপনার ডাকঘর ফার্স্ট এখানে বাংলায় বাম পাশে টাইপ করবেন। তবে আমরা অ্যাড্রেসটি ভালোভাবে বোঝার জন্য আমরা ডাকঘর লিখে কোলন দিয়ে তারপর হচ্ছে যে আমাদের ডাকঘর লিখে আইফেন দিয়ে আমাদের পোস্ট কোডটিও আমরা সাথে লিখে দিচ্ছি, আপনারাও এইভাবে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে ডান পাশে ডাকঘর ইংরেজিতে টাইপ করতে হবে। সেম আমরা এখান থেকে ইংরেজিতে পোস্ট কথাটি লিখে কোলন দিয়ে তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসটি ইংলিশে টাইপ করে সাথে পোস্ট কোডটি দিয়ে দিয়েছি। এভাবে আপনারা আপনাদের তথ্যগুলো দিতে পারেন। তারপর নিচে গ্রাম, পাড়া বা মহল্লা আপনি গ্রামের নামটি দিয়ে দিবেন। তার জন্য আমরা ফার্স্টে বাম পাশে বাংলায় দিয়ে দিলাম, তারপর ডান পাশে ইংরেজিতে আপনি আপনার ভিলেজের নামটি দিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা ডান পাশে ইংরেজিতে আমাদের ভিলেজটি লিখে দিয়েছি। অবশ্যই ক্যাপিটাল লেটারে ইংলিশে আপনি লিখবেন। বাসা ও সড়ক নাম্বার যদি থাকে দিতে পারেন, আর যদি না দেন কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আপনার ফিল আপ করতে হবে।
এবং আপনাদের যদি আলাদা আলাদা ঠিকানা হয় সেক্ষেত্রে আপনি এখানে আপনার ঠিকানাগুলো আপনি ফিল আপ করে দেবেন। তবে আমাদের যেহেতু সেম অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জন্মস্থানের ঠিকানা তিনটি সেম, সো আমরা এখানে আমাদের অ্যাড্রেসগুলো বসিয়ে দিচ্ছি। তারপর ঠিকানা বসানোর পরে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন এবং এখানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে জেপিজি অথবা পিএনজি আকারে। তবে আমরা জেপিজি আকারে আপলোড করব এবং ফাইল সাইজ 2 মেগাবাইটের ভিতরে অর্থাৎ 2 এমবির ভিতরে আপলোড করতে হবে। তার জন্য আপনি এখান থেকে সংযোজন যে বাটনটি থাকবে এটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করে আপনার যে ডকুমেন্টসগুলো থাকবে সাপোর্টিং ডকুমেন্টস, যেমন আপনি এক্ষেত্রে আপনার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি এখানে আপলোড করে দিতে পারেন। যেমন আমরা এখানে আবেদনকারী পিতার আর জাতীয় পরিচয়পত্র এখান থেকে ফার্স্টে আমরা আপলোড করে দিচ্ছি। তার জন্য আমরা এখান থেকে ফাইল টাইপ থেকে পিতা জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে আপলোড করে দিলাম। তারপর আপনি পুনরায় সংযোজনে ক্লিক করে মাতা জাতীয় পরিচয়পত্রটি এখান থেকে আপলোড করবেন এবং ফাইল টাইপ থেকে আপনারা মাতার জাতীয় পরিচয়পত্রটি সিলেক্ট করে স্টার্টে ক্লিক করে আপলোড করে দিবেন। ওকে দর্শক, এভাবে আপনারা প্রয়োজনে আপনাদের যে ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো আপনারা এখান থেকে আপলোড করে দেবেন। যারা পড়াশোনা করেছেন তারা সার্টিফিকেট আপলোড করে দিতে পারেন। ওকে, তারপর নিচে আবেদনকারী তথ্য থেকে আপনি যদি নিজে আবেদনকারী হন সেক্ষেত্রে আপনি নিচ সিলেক্ট করে এখানে আপনি আপনার নিচে আপনার যে ফোন নাম্বার থাকবে আপনার মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন, যেটি আপনি সাথে ব্যবহার করেন, আপনার সাথে রয়েছে। ওকে, মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি জাস্ট নিচে যে ওটিপি পাঠান বাটনটি থাকবে এটিতে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা ওটিপি পাঠান এটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, আপনাকে সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে আপনার আর আবেদনটিকে সাবমিট করতে হবে। ওকে, এখান থেকে আমরা মোবাইলে যে এসএমএসটি আসছে আমরা আমাদের ওটিপি কোডটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে জাস্ট আপনি সাবমিট বাটনটিতে প্রেস করবেন এবং প্রেস করার পর আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে এবং এখানে আবেদনপত্রের নাম্বার রয়েছে এবং একটি তারিখ রয়েছে। আপনি এটিকে প্রিন্ট আউট করে আপনি উক্ত তারিখের ভিতরে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে আপনি আপনার ইউনিয়ন পরিষদে আপনার আবেদনটি জমা দিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনের ডিজিটাল কপিটি হাতে রিসিভ করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে হাতের মোবাইল ফোন দিয়ে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।